এবার পড়ায় মনোযোগ দাও। তোমার বয়সে আমার একটা বিশ্বাস ছিল,
কি বিশ্বাস ছিল স্যার?
বিশ্বাস ছিল আমি পৃথিবীর সব জানি।
তাহলে এখন কি হলো?
এখন এই চল্লিশ বছর বয়সে এসে জানি আমি কিছুই জানি না।
স্যার, এ আপনার একটি কথা বুঝতে এত বছর লাগলো, কিন্তু আপনাকে দেখা মাত্রই বুঝে ফেলেছি।
বলতো বিবিসি মানে কি?
বাংলাদেশ বিস্কিট কোম্পানি, এটা হলে হতে পারে।
বাড়ি কোথায়? বলতো রঙিন টিভি আর সাদা কালো টিভির মধ্যে পার্থক্য কি?
স্যার, রনিং টিভি দেখতে গাজরের মতো আর সাদা টিভি দেখতে মূলার মতো।
হ্যাঁ, কও কি তুমি? বলতো পৃথিবীতে চালাক প্রাণী কোনটি?
স্যার, পৃথিবীতে চালাক প্রাণী হলো গরু, ব্যাখ্যা তো আরো সহজ স্যার। স্যার, বাংলা দ্বিতীয় পত্রের প্রবাদ আছে, অতি চালাকের গলায় দড়ি, মাঠে বেশিরভাগ গরুর গলায় দড়ি, সুতরাং গরুই সবচেয়ে চালাক প্রাণী।
হ্যাঁ ছেলে, তুমি কিছুতে পড়ার সময় ঘুমাইতে পারবে না।
পারি স্যার, একটু আপনি আসতে ধমক দিলেই পারি, ঘুমাইতে পারি।
জানো, তোমার বয়সে আমার একটা বিশ্বাস ছিল,
কি বিশ্বাস ছিল স্যার?
বিশ্বাস ছিল আমি পৃথিবীর সব জানি।
তাহলে এখন কি হলো?
এখন এই চল্লিশ বছর বয়সে এসে জানি আমি কিছুই জানি না।
স্যার, এ আপনার একটি কথা বুঝতে এত বছর লাগলো, আমি তো আপনাকে দেখা মাত্রই বুঝে ফেলেছি।
আচ্ছা শোনো, তোমাকে যদি দশটি আলু দিয়ে সাতজনকে সমান করে ভাগ করে দিতে বলা হয় কিভাবে দিবে?
এটা তো সহজ স্যার, আলুগুলো সিদ্ধ করে ভর্তা বানিয়ে সাতজনকে ভাগ করে দিব।
বলো কি? সত্যি তোমার মতো ছাত্র পাওয়া ভাগ্যের ব্যাপার।